নমস্কার বন্ধুরা, Som's Garden আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আলোচনা করব আমাদের সকলেরই প্রিয় একটি ফুল গাছ রজনীগন্ধা নিয়ে। রজনীগন্ধা ফুল গাছ আমরা টবে কি করে চাষ করব তার সম্পূর্ণ বিস্তারিত পদ্ধতি আজকে ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। আশা রাখছি যদি ভিডিওটি সম্পূর্ণ মন দিয়ে দেখেন, রজনীগন্ধা চাষের সম্পূর্ণ তথ্যগুলি আপনাদের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের দিতে পারবো। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা প্রায় সকলেই জানি রজনীগন্ধা ফুল বাল্ব বা কন্দ থেকে কিন্তু তৈরি করা হয়। এই যে এই বাল্বগুলি দেখছেন, এগুলি রজনীগন্ধার বাল্ব বা কন্দ। এগুলি আমাদের প্রথম নার্সারি থেকে সংগ্রহ করে নিতে হবে। আমার হাতে দেখছেন দুই ধরনের বাল্ব রয়েছে। এই বাল্বটি যেটি দেখছেন, এটি হচ্ছে যেটি ডবল বা থোকা রজনীগন্ধা হয় তার বাল্ব বা কন্দ। আর পাশে যেটি দেখছেন, এটি সাধারণ যে সিঙ্গেল পাপড়ির যে রজনীগন্ধাটা হয় তারই বাল্ব বা কন্দ। এগুলি হচ্ছে আমি নার্সারি থেকে সংগ্রহ করেছি দুটি ভিন্ন জাতের। এবার এই বাল্বটি যদি লক্ষ্য করে দেখেন, এই পোর্শনটা দেখছেন, এটা নিচের পোর্শন, আর উপরের দিক থেকে নতুন গাছ বেরোবে। আরেকটি বাল্ব আপনাদের দেখাই, দেখুন এইখানে দেখুন মাথার দিকের অংশটা উপরের দিকের অংশ। এবারে দেখুন পাশের বাল্বগুলির মধ্যেও দেখছেন যে সবুজ সবুজ যে অংশগুলি দেখা যাচ্ছে, এইখান থেকে নতুন গাছ বেরোবে, আর বাকিটার নিচে মূল দেখতেই পাচ্ছেন, এটি মাটির তলায় আমরা প্রতিস্থাপন করব। মূলত টবে কি করে আমরা এই কন্দগুলি প্রতিস্থাপন করব আজকের ভিডিওতে আমরা এটাই আলোচনা করব। টবে বাল্বগুলি প্রতিস্থাপন করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হলো মাটি প্রস্তুতি। আমরা এখন মাটি প্রস্তুতির বিষয় জেনে নেব। সাধারণ গার্ডেন সয়েল নিয়েছি চল্লিশ শতাংশ মতন। এছাড়া নিয়েছি চল্লিশ শতাংশ মতন কম্পোস্ট সার। এটি এক বছরের পুরনো গোবর সার বা ভার্মি কম্পোস্ট সার হতে পারে। এছাড়া টোয়েন্টি পার্সেন্ট মতন নিয়েছি কম্পোস্ট সার। তাহলে চল্লিশ চল্লিশ কুড়ি এই রেশিওতে আমরা মাটি তৈরি করব। এর সাথে নেব দু চামচ মতন হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো বা বোন মিল যে কোনো কিন্তু বাল্ব জাতীয় গাছের ক্ষেত্রে অত্যন্ত উপযোগী। এর সাথে নিচ্ছি সামান্য পরিমাণ একটু ফাঙ্গিসাইড। যে কোনো ধরনের ফাঙ্গিসাইড হাতের সামনে থাকলে ব্যবহার করতে পারেন। তার কারণ বাল্বগুলি যখন মাটিতে বসাবো, ফাঙ্গাসের আক্রমণ হয়ে অনেক সময় কিন্তু বাল্বগুলি নষ্ট হয়ে যায়, তাই ফাঙ্গিসাইডটা একটু মিশিয়ে নিলাম। এবারে যদি আপনার মাটি খুব আঠালো হয়ে থাকে, এর সাথে আপনি কিছুটা পরিমাণ বালিও মিশিয়ে নিতে পারেন। এক কথায় একদম ঝুরঝুরে সুন্দর মাটি তৈরি করতে হবে বাল্বগুলি প্রতিস্থাপন করার জন্য। মাটি প্রস্তুতির পর এবারে বাল্ব বা কন্দগুলিকে আমরা প্রতিস্থাপন করব। প্রতিস্থাপনের জন্য আমরা দুটি ভিন্ন আকৃতির টব নির্বাচন করেছি। অবশ্যই টবের নিচে কিন্তু খোলামকুচি দিয়ে পরিপূর্ণ করে দিতে হবে ছিদ্রটি। আপনারা যে কোনো ধরনের টব নির্বাচন করতে পারেন, ছোট বড় বিভিন্ন টবের মধ্যেই হয়। অবশ্যই যদি বাল্বের সংখ্যা বেশি হয়, বড় টব নির্বাচন করলে তাতে কিন্তু সুবিধে হয়। এবারে মাটি দিয়ে ভালো করে কিন্তু টবটি পরিপূর্ণ করে দিতে হবে। মাটি দিয়ে টবটি এমনভাবে পরিপূর্ণ করবেন যাতে ফাঁকা স্থান বিশেষ একটা না থাকে, এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে।
মাটিগুলি দিয়ে টবটি দেখছেন অনেকটাই আমরা পরিপূর্ণ করে নিয়েছি। এবারে বাল্বগুলি প্রতিস্থাপন করব। বাল্বটি প্রতিস্থাপন করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে কোনটা উপরের দিক কোনটা নিচের দিক। ভালো করে খেয়াল করে দেখুন, আবারও বলছি, যে দিকটা থেকে উপর দিকে সরু অংশ অর্থাৎ গাছ বেরোচ্ছে সেটি উপর দিকে থাকবে এবং গোড়ার দিকটা যেখানে মূল দেখতে পাচ্ছেন সেটি কিন্তু মাটির মধ্যে সংলগ্ন অবস্থায় থাকবে। এবারে বাল্বগুলি টবের মাঝ বরাবর ঠিক ভালো করে সুন্দর করে বসিয়ে নিতে হবে। এবারে যে ফাঁকা স্থানটি থাকবে ফাঁকা স্থানটি আমরা মাটি দিয়ে পরিপূর্ণ করে নেব। এবারে মাটি দিয়ে পরিপূর্ণ করার সময় ঠিক এটাও একটি গুরুত্বপূর্ণ বিষয়, ভালো করে একটু লক্ষ্য করে দেখুন ঠিক কতটা গভীরতায় আমরা বাল্বগুলিকে প্রতিস্থাপন করছি। যেখানে দেখছেন অল্প ছোট্ট ছোট্ট স্প্রাউট হচ্ছে অর্থাৎ গাছ দেখা যাচ্ছে, সেই মাথার দিকের পোর্শনটা সবসময় কিন্তু আমাদের মাটির উপরে রাখতে হবে, বাকি গোটা বাল্বটাই কিন্তু মাটির তলায় থাকবে। ঠিক এই রকম অবস্থায় কিন্তু বাল্বগুলিকে আমরা প্রতিস্থাপন করব। এবারে আরেকটি কন্দ প্রতিস্থাপন করে দেখাবো। ভালো করে লক্ষ্য করে দেখুন, যেখানটা নিচের দিকে মূল রয়েছে এটা নিচের দিকের অংশ মাটির তলায় রাখছি, আর উপর দিকে যেটা স্প্রাউট হবে সেটা কিন্তু উপরের দিকে থাকবে। আপনারা একদম ছোট্ট টবে একটিখানি কন্দ বসাতে পারেন, মাঝামাঝি এই ধরনের টবে দুটো বা তিনটে কন্দ একসাথে বসাতে পারেন। আমি এখানে দুটো বসিয়ে দেখাচ্ছি আপনাদের। ঠিক এই ধরনের হবে কন্দগুলো বসাতে হবে এবং ফাঁকা স্থানটি অবশ্যই ভালো করে মাটি দিয়ে পরিপূর্ণ করে নিতে হবে। অবশ্যই চেষ্টা করবেন মাথার দিকের ফাঁকা অংশটি একটু ফাঁকা রেখে দিতে, তাতে গাছটি কিন্তু বেরোতে সুবিধে হবে। একেবারে সেই মাথার দিকের অংশটা মাটি দিয়ে চাপা দেবেন না। দেখছেন মাটিটা কতটা পরিপূর্ণ করলাম, ঠিক এইরকমভাবে মাটিটা পরিপূর্ণ করবেন। ভালো করে লক্ষ্য করে দেখুন, ঠিক দেখুন কিভাবে মাটিটা পরিপূর্ণ করলাম, ঠিক এইরকমভাবে পরিপূর্ণ করতে হবে। বাল্ব বা কন্দগুলি ভালো করে প্রতিস্থাপন করার পর প্রথমবার একদম খুব ভালো করে কিন্তু জল দিতে হবে। একেবারে দেখছেন একবারে ভরে জল দিচ্ছি, ঠিক এইরকমভাবে কিন্তু খুব ভালো করে প্রথমবার জল দেবেন। এরপরে কিন্তু আর জল দেবেন না, একেবারে ভালো করে মাটিটি শুকোতে দেবেন। মাটিটি যখনই শুকোবে তারপরে জল দেবেন। অতিরিক্ত জল দিলেই কিন্তু গোড়াগুলি পচে যেতে পারে। এই বিষয়টা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে, তাই জলের ব্যাপারে কিন্তু সাবধানই হতে হবে। বাল্বগুলি প্রতিস্থাপনের আজ পনেরো দিন পর, পনেরো দিনের দিন রজনীগন্ধার চারা গাছগুলি বেরোতে শুরু করেছে দেখতে পাচ্ছেন। ছোট্ট ছোট্ট চারা গাছ সবেমাত্র বেরোতে শুরু করেছে। বাল্বগুলি প্রতিস্থাপনের পর অবশ্যই প্রথমবার ভালো করে জল দিয়ে দেওয়ার পর দুই থেকে তিন দিন পরে কিন্তু আমি ফুল সানলাইটে রেখেছিলাম। এই তথ্যটি গুরুত্বপূর্ণ, ভালো করে মাথায় রাখবেন। বাল্বগুলি কোথায় রাখবেন অবশ্যই কিন্তু ফুল সানলাইটে খোলামেলা জায়গায় রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। পনেরো দিনের মাথায় কিন্তু দেখছেন চারা গাছ বেরোতে শুরু করেছে। আরেকটি বাল্ব থেকে এখনও চারা গাছ বেরোতে শুরু করেনি, অবশ্যই বেরোলে আপনাদের আপডেট দেব। আজ দেখছেন তিরিশ দিন বা এক মাস পর, পনেরো দিন আগে যে গাছের টবটি দেখেছিলেন অল্প ছোট্ট ছোট্ট পাতা বেরোচ্ছিল, আজকে সেটি দেখছেন অসাধারণ সুন্দর লাগছে দেখতে। সমস্ত বাল্বগুলি থেকে গাছ বেরিয়ে গিয়েছে। পাশের টবটি পনেরো দিন আগে কোনো আপডেট ছিল না। এই গাছ থেকে বাল্ব থেকে গাছ বেরোতে প্রায় সময় লেগেছে পঁচিশ থেকে ছাব্বিশ দিন।
পঁচিশ থেকে ছাব্বিশ দিন বেরোনোর পর খুব তাড়াতাড়ি কিন্তু গাছের পাতাগুলি বড় হচ্ছে, আপনারা লক্ষ্য করে দেখছেন। পাশাপাশি দুটি টব নিয়ে আপনাদের দেখাই, দুটি গাছের গ্রোথ আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে এক মাসের আপডেট। একটু সময় লাগতে পারে বাল্ব থেকে গাছ বেরোতে, সমস্ত বাল্ব থেকে একই রকমভাবে বেরোয় না। আগেই বললাম একটিতে সময় লেগেছে প্রায় পনেরো দিন এবং আরেকটিতে সময় লেগেছে প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন। আশা রাখছি আজকের ভিডিওটিতে আপনাদের বোঝাতে পারলাম কি করে বাল্ব থেকে চারা গাছ তৈরি করবেন। দ্বিতীয় পর্বের ভিডিওতে ফুল ফুটলে অবশ্যই এর বাকি যত্ন নিয়ে আলোচনা করব। প্রথম পর্বের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ।